r g kar medical college হাসপাতালে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যার ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। এই ঘটনায় আন্দোলন ছড়িয়ে পড়েছে শহর থেকে গ্রামে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবারে রায়গঞ্জের বারোদুয়ারি গ্রামে পথে নামলেন গ্রামবাসীরা। দোষীদের কঠোর শাস্তির দাবিতে বারোদুয়ারি এলাকায় মিছিল করেছেন গোটা এলাকার গ্রামবাসীরা।
আমাদের এই আন্দোলন কলকাতায় যে আরজিকর হসপিটালে আমাদের যে বোন দিদিকে রেপ করে মেরে ফেলা হয়েছে, তার এখনো বিচার পায়নি। তারই উদ্দেশ্যে আমাদের এই মিছিল, আমাদের এই raiganj শহরে আমরা এই মিছিল করছি। আমাদের পাড়া গ্রাম থেকে সব মহিলা মা বোনদেরকে নিয়ে আমরা মিছিলের উদ্দেশ্যে নেমেছি। আমাদের বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. Bardori মোড় থেকে শুরু হয়েছে, বারদরি মোড় থেকে শুরু হয়ে আমাদের নলপুকুর বুড়াকামাত পর্যন্ত, তারপরে এর থেকে আমরা যাব এই বারদরি মোড় হয়ে ফোর লাইন অবধি যাব, মধুপুর ফোর লাইন হয়ে যাব, তারপরে আবার বারদরি থেকে সোয়ারই থেকে ঘুরে আবার বারদরি মোড়ে আমরা মিছিলটা শেষ করব আমরা।